নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। শ্রাবণ মাস শেষ হতেই শুরু হয় ভাদ্র মাস। শাস্ত্রে বলা হয়েছে, ভাদ্র মাস এমন এক সময় যখন স্বর্গ আর পাতাল দুটোর দরজাই একসাথে খোলা থাকে। এই মাসে গৃহস্থরা যদি সামান্য ভুলও করে, তার ফল হয় ভয়ঙ্কর। সংসারে নেমে আসে অভিশাপ, মৃত্যু আর অদ্ভুত অশান্তি। কিন্তু যদি শাস্ত্রবিধি মেনে চলা যায়, ভাদ্র মাসেই ভাগ্য উজ্জ্বল হয়ে উঠতে পারে। আজ আমি আপনাদের জানাবো ভাদ্র মাসে গৃহস্থদের করণীয় ও বর্জনীয়, যা জানলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। ভাদ্র মাস আগস্ট সেপ্টেম্বরের মাঝামাঝি পড়ে। এই সময়ে আবহাওয়া বদলায়, শরীরে ছড়িয়ে পড়ে অসুখ বিসুখ আর চারিদিকে ছড়িয়ে থাকে অদ্ভুত এক অস্থিরতা। শাস্ত্রে লেখা আছে, যেমন কাজ হবে ভাদ্রে, তেমনই ফল দেবে সারা বছর। মানে এই এক মাসের আচরণ ঠিক করবে আপনার সংসারের আগামী ভবিষ্যৎ। ভাবুন তো, যদি আপনি ভুল কাজ করে ফেলেন, তবে তার শাস্তি পেতে হতে পারে আগামী বারো মাস, এমনকি সারা জীবনও। প্রথমেই জেনে নিন কি করলে ভাদ্র মাসে গৃহস্থদের জীবনে শান্তি আসে। প্রতিদিন ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী আর গণেশের পুজো করুন। আঙিনায় তুলসী গাছে সন্ধ্যায় প্রদীপ জ্বালান। বিশ্বাস করা হয় এতে ঘরে অশুভ আত্মা ঢুকতে পারে না। ভাদ্র মাসে দান পুণ্য করলে তার ফল বহুগুণ বেড়ে যায়। সাত্ত্বিক খাদ্য, দুধ, ফল, সবজি খান। অপবিত্র খাবার এড়িয়ে চলুন। আর বিশেষ দিনে ব্রত উপবাস করলে সংসারের অশান্তি কেটে যায়, আসে দেবতার কৃপা। মনে রাখবেন, ভাদ্রে প্রতিটি সৎকর্ম স্বর্গীয় আশীর্বাদ হয়ে ফিরে আসে। কিন্তু সতর্ক হন, কারণ এই মাসে কিছু কাজ করলে আপনার ঘরে নেমে আসবে ভয়ঙ্কর দুর্ভাগ্য। শাস্ত্রে বর্ণিত কয়েকটি কঠোর বর্জনীয় শুনে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। প্রথমটি হল চুল কাটা বা ধোয়া। মঙ্গলবার, শনিবার বা অমাবস্যায় যদি চুল কাটেন বা ধৌত করেন, শাস্ত্রে বলা আছে অকাল মৃত্যুর ছায়া নেমে আসে গৃহে। দ্বিতীয়টি হল গৃহপ্রবেশ বা বিয়ে। ভাদ্র মাসে কোনো নতুন গৃহপ্রবেশ, বিয়ে বা শুভ অনুষ্ঠান করবেন না, কারণ এই মাসকে বলা হয় অশুভ তিথি। এই সময়ে করা শুভ কাজ অনেক সময় অশুভ ফল বয়ে আনে। তৃতীয়টি হল ঝগড়া বিবাদ। এই মাসে যদি পরিবারের মধ্যে ঝগড়া বাঁধে, তা দীর্ঘস্থায়ী হয়, সংসারে শান্তি ভেঙে যায়, নেমে আসে অন্ধকার। চতুর্থ, অশুচি। অপরিষ্কার ঘরে থাকলে মা লক্ষ্মী রুষ্ট হন।
আর শাস্ত্রে বলা আছে, যেখানে লক্ষ্মী রুষ্ট সেখানে কেবলই দুঃখ দারিদ্র্য ভর করে। পঞ্চমটি হল বৃক্ষ কাটাকাটি। ভাদ্র মাসে গাছ কাটা একেবারেই নিষিদ্ধ। বিশ্বাস করা হয় এতে গৃহস্থের ঘরে পিতৃদোষ নেমে আসে। ষষ্ঠ নম্বর, এই মাসে যদি রসুন, পেঁয়াজ, মদ বা মাংস খান তবে ঋষি পিতৃদেবতারা রুষ্ট হন। আর একবার যদি তারা রুষ্ট হন, সংসারের উপর নেমে আসবে দুর্ভাগ্যের কালো ছায়া। এবার চলুন জেনে নিন ভাদ্র মাসে কিছু বিশেষ টিপস। প্রতিদিন ভোরে উঠে স্নান করে ভগবানের নাম জপ করুন। সোমবার শিবলিঙ্গে জল দিন, এতে কেটে যাবে জীবনের সব দুঃখ। বৃহস্পতিবার গরিবকে ভোজন করান, এতে সন্তানের উন্নতি ঘটবে। আর প্রতিদিন একবার হলেও শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করুন, এতে অশুভ শক্তি আপনার কাছে আসতে পারবে না। বন্ধুরা, ভাদ্র মাস কোনো সাধারণ মাস নয়। এই মাসে করা প্রতিটি কাজ বহুগুণ হয়ে ফিরে আসে। যদি করণীয় মানেন তবে দেবতাদের আশীর্বাদে সংসারে ভরে উঠবে সুখ সমৃদ্ধিতে। কিন্তু যদি বর্জনীয় ভুল করেন তবে জীবনে নেমে আসবে অভিশাপ, অশান্তি আর ভয়ঙ্কর দুর্ভাগ্য। তাহলে প্রশ্ন হলো, আপনি কি এই নিয়মগুলো মানবেন, নাকি ভাদ্র মাসের অন্ধকার ছায়া ঘিরে ধরবে আপনাকে? তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই থাক। আপনার সংসার হোক সুখে শান্তিতে ভরা, এটাই আমাদের প্রার্থনা।